বলে কোনো কিছু নাই। আর দুনিয়ার জীবনটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী জীবন, তুচ্ছ জীবন। এই দুনিয়ার এই ক্ষণস্থায়ী তুচ্ছ জীবনের জন্য যদি আমরা এত চিন্তা করি, এত ছোটাছুটি করি, আখিরাতের যে দীর্ঘ লম্বা জীবন পড়ে রয়েছে, ওই জীবনের জন্য আমাদের কতটা ছোটাছুটি দরকার, কতটা মেহনত দরকার, যদি আমরা একটু ভাবি আমরা সবই বুঝতে পারবো। সারাদিনে আমরা কতটা নেকির কাজ করলাম, কতটা গোনার কাজ করলাম, যদি রাত্রের বেলা বালিশে শুয়ে যদি আমরা একটু ভাবি সবই বুঝতে পারবো। আমাদের মধ্যে এই চিন্তা, এই ফিকির নাই। আমরা দুনিয়াদারিতে ব্যস্ত হয়ে পড়েছি, দুনিয়াদারিতে ব্যস্ত। দুনিয়ার কথা সবসময় আমাদের মনে থাকে, কিন্তু আখেরাতের কথা মনে থাকে না। আখেরাতটাকে আমরা সর্বসময় ভুলে যাই। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যদি প্রতিদিন বান্দা যদি প্রতিদিন কুড়ি বার করে মৃত্যুর কথা স্মরণ করে, আল্লাহর নবী বলেন ওই বান্দা তার শহীদের দরজা পাবে। যদি প্রতিদিন কোনো বান্দা মৃত্যুর কথা তার কুড়ি বার মনে হয়, আল্লাহ রসুল বলছে ওই বান্দাটা মৃত্যুর সময় সে এমন ভাবে মৃত্যু হবে, তার মৃত্যুটা এমন এমন ভাবে হবে হয়তো সে পাক্কা ইমানদার হয়ে সে মরবে, আর ওই মৃত্যুর পরে সে শহীদের দরজা লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবাজিরা, কানটা খাড়া করে শুনবেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত আবু মাশারা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি সবার জন্য রাত্রিবেলা ঘরে যেতেন, সবার জন্য যখন যেতেন তার স্ত্রীকে লক্ষ্য করে বলতেন, ও আমার স্ত্রী গো, আমার মা যদি আমাকে এই পৃথিবীতে না পাঠাতেন, আমার মা যদি আমাকে জন্ম না দিতেন, তাহলে না জানি কত ভালো হতো। আবু মাইসারা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন যে আমার মা যদি এই পৃথিবীতে জন্ম না দিতেন, না জানি আমার কত ভালো ভালো ভালো। হযরত আবু মাইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী বলতেন, ও আমার স্বামী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীন ইসলামের মধ্যে তোমাকে জন্মগ্রহণ করেছেন, দ্বীন ইসলামের মধ্যে তুমি জন্মগ্রহণ করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ভালোবেসে বড় মহব্বত করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। কোরআন তোমার হয়েছে কিতাব, রাসূলুল্লাহর হাদিস তুমি বেশি বেশি পাঠ করেছো, পড়েছো। ও আবু মাশারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি এমন কথা কেন বলছো? হযরত আবু বাশার রাদিয়াল্লাহু তাআলা ওই সময় বলতেন, ও আমার স্ত্রী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দ্বীন ইসলাম শরীয়তের মধ্যে পাঠিয়েছেন, ঠিকই বলছো। তবে নবী পাক বলেছেন কিয়ামতের ময়দানে মহাশরে প্রত্যেককে পুলসিরাতের উপর দিয়ে জান্নাতে যেতে হবে, জাহান্নাম পার হয়ে জান্নাতে যেতে হবে। কিন্তু এতটুকু তো বলা হয়নি প্রত্যেকেই পুলসিরাত পার হতে পারবে কিনা। তাদের মধ্যে কত ভয় ছিল, কত ভয় তাদের মধ্যে কাজ করেছে যে পুলসিরাত পার হতে পারবে কিনা, এই চিন্তা সব সময় তিনি করতেন। আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন ঠিকই আছে, কিন্তু আমি যে কতটা ইবাদত বন্দেগী করতে পারছি, আমি রাসূলুল্লাহর হাদিস কতটা মানতে পারছি, আল্লাহর কোরআন অনুযায়ী কতটা চলতে পারছি, সঠিকভাবে চলতে পারছি কিনা, এই চিন্তা তিনি সর্বসময় করতেন। আল্লাহর নবী বলতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুমিন বান্দা যখন মৃত্যুর কথা স্মরণ করে, একটা গাছ থেকে যেমন পাতা ঝরে পড়ে, ওই মুমিন বান্দার শরীর থেকে গুনাহগুলো ঠিক সেভাবে ঝরে পড়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর কথা যদি স্মরণ করা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তার শরীর থেকে সাগীরা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। তাই আমরা পাপী বান্দা, এমন মানুষ বলতে পারবে না যে আমাদের পাপ নাই এই দুনিয়াতে। নবী ছাড়া সাধারণ মানুষ যারা আমরা আছি কেউই বলতে পারবো না যে আমাদের পাপ আছে কিনা। প্রত্যেকেই আমরা গুনাহগার কম বেশি। তাহলে এই গুনার বোঝা মাথায় করে নিয়ে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা সর্বসময় ফরিয়াদ করতে পারি, আল্লাহ আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করো, অবশ্যই আল্লাহ ক্ষমা করবে, অবশ্যই মাফ করবে। তিনি তো গফুর রহিম, তিনি তো মাফ করনেওয়ালা, তিনি মাফ করার জন্য বসে আছে। তিনি যদি মাফ না করবে তো আমাদের মাফটা করবে কে? তোমরা গুনার কথা আমাদের স্মরণ হয় না, আমরা দুনিয়ার কাজে ব্যস্ত আছি, আমরা গুনার কথা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে কখনো প্রার্থনা করেছি রাতের অন্ধকারে? কখনো আল্লাহকে বলেছি যে আল্লাহ আমরা জীবনে যা গুনাহ করেছি এই গুনাহগুলোকে মাফ করো?
কখনো বলেছি? কখনো আল্লাহর কাছে কেঁদেছি গুনার জন্য? কখনো কাঁদি নাই। দুনিয়ার জন্য আমরা ছোটাছুটি করছি। আজকের এই এত সুন্দর একটা মজলিস কায়েম হয়েছে, এই কটা মানুষ বসে আছে। আজকের যদি আমাদের মৃত্যুর কথা স্মরণ থাকতো তাহলে আমরা এখানে এসে বসতাম এই জান্নাতের বাগানে। এই জান্নাতের বাগানে এসে বসে রাসূলুল্লাহর হাদিস শুনতাম, আল্লাহর কোরআন শুনতাম, রাসূলুল্লাহর হাদিসে কি বলেছে সেগুলো আমরা শুনতাম, বাস্তবিক জীবনে আলো আমল করার চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে কি বলেছে সেগুলো শুনতাম, আলেম ওলামাদের মুখ থেকে সেগুলো দৈনন্দিন জীবনে আমল করার চেষ্টা আমরা করতাম। কিন্তু আমাদের মধ্যে সে টেন্ডেন্সি নাই, ইচ্ছা নাই, আকাঙ্ক্ষা নাই। আল্লাহর মহাব্বতী বান্দা হব, আল্লাহর প্রিয় বান্দা হব, এই ইচ্ছা এই আকাঙ্ক্ষা যদি আমাদের মধ্যে থাকতো আজ এই মজলিস ফাঁকা থাকতো, মজলিসটা ভরপুর হয়ে যেত, মজলিসটা কখনো এরকম অবস্থায় থাকতো না। তাই আমাদের প্রত্যেকের অন্তরে খোদার ভয় আনতে হবে, আল্লাহর ভয় আমাদের অন্তরে আনতে হবে। আল্লাহর ভয় ছাড়া আমরা কোনোদিন আল্লাহ পাকের কাছ থেকে নাজাত পাবো না। আল্লাহর নাজাত যদি আমাদের পেতে হয়, কোরআন এবং হাদিস এই দুটোকে আমাদের ভালো করে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর নবী শেষ ভাষণে বলেছেন যে এই কোরআন এবং হাদিস দুটো জিনিস যদি তোমরা ভালো করে আঁকড়ে ধরে দুনিয়াদারি করতে পারো তাহলে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। হযরত লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন, ও আমার আদরের সন্তান, দুনিয়াটা হলো একটা পাপের সমুদ্র, দুনিয়াটা হচ্ছে একটা পাপের সমুদ্র। তোমার তাকওয়াটাকে তুমি জাহাজ বানিয়ে নিও, ওই তাকওয়াটাকে তুমি যদি জাহাজ বানিয়ে নিয়ে চলতে পারো তাহলে তুমি তোমার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবে। লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করেছেন যে তোমার তাকওয়াটাকে তুমি জাহাজ বানিয়ে নিয়ে দুনিয়াতে চলো। চলো এই দুনিয়াটা হচ্ছে একটা পাপের সমুদ্র, পাপের সমুদ্রে তোমার তাকওয়াটাকে তুমি জাহাজ বানিয়ে যদি চলতে পারো তাহলে তুমি তোমার গন্তব্যস্থলে পৌঁছে যাবে।